আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ, প্রভাষক, Savar homeopathic medical college and hospital, senior consultant, homeopathic foundation হাসপাতাল, কাজীপাড়া, ঢাকা। আমি আজকে Frequent Urination বা ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ, লক্ষণ এবং এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। যখন রোগীরা আসে তখন কিন্তু আমরা দেখি যে এটা যার হয় তার কিন্তু খুবই একটা বিরক্তিকর একটা অবস্থা তৈরি হয়। এটা শিশু থেকে বৃদ্ধ এবং পুরুষ মহিলা সবারই কিন্তু এই রোগটা হয়ে থাকে। এই রোগটা যখন হয় তখন তার মধ্যে কিন্তু একটা আতঙ্ক বা ভীতি একটা অবস্থা তৈরি হয়, কারণ তখন তারা যদি বাইরে যায় কিংবা লং কোনো কাজ করতে শুরু করে তখন তাদের মনে মধ্যে একটা আতঙ্ক আসে যে কখন না জানি আবার প্রস্রাবের বেগ চলে আসে। তাহলে এখন জানি আসলে ঘন ঘন প্রস্রাব হওয়া বলতে আমরা কি বুঝি। একজন পূর্ণবয়স্ক মানুষ যখন দিনে চব্বিশ ঘন্টায় দুই লিটার পানি খেয়ে দৈনিক সাত থেকে আটবার যখন প্রস্রাব হয়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এই আটবার প্রস্রাবের থেকে যখন তার আরও বেশি প্রস্রাব হয়, দশ থেকে বারো বার, আরও তারও অধিক প্রস্রাব হয়, তখন তাকে আমরা ঘন ঘন ইউরিন প্রস্রাব বা Frequent Urination আসলে বলে থাকি। অনেক সময় দেখা যায় যে এই অবস্থাটা বয়স বা তার ঠান্ডা এগুলো, অর্থাৎ পূর্ণ শিশু কিংবা পূর্ণবয়স্ক যারা আছে তাদের, আবার দেখা যায় শীতকালে কিংবা বর্ষাকালে যখন মানে শরীরে ঘাম কম হয়, আবার কেউ যখন অনেক বেশি পানি বা লিকুইড জাতীয় খাবার খায়, আবার গর্ভ অবস্থায়, তখন কিন্তু দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব হওয়ার যে অনুভূতি, যে তাগিদ, সেটা কিন্তু বেড়ে যায়। এই অবস্থায় যদি তার তলপেটে ব্যথা, প্রস্রাব করতে জ্বালা পোড়া বা অস্বস্তি ভাব না থাকে, তাহলে কিন্তু অরিড হওয়ার কোনোই কারণ নাই। কিন্তু যদি এই ঘন ঘন প্রস্রাব হওয়ার সাথে তার সাথে অন্য অন্য লক্ষণ থাকে, তখন কিন্তু অবশ্যই চিকিৎসক শরণাপন্ন হতে হবে। তাহলে ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণগুলো সম্পর্কে আমরা এখন একটু জানি। শিশু বা বয়স্ক বা পুরুষ বা মহিলা যাদের ঘন ঘন প্রস্রাব হয়, মেন যে কমন যে কারণগুলো, সে কারণগুলোর মধ্যে হচ্ছে ইউটিআই, অর্থাৎ মূত্রতন্ত্রের যদি ইনফেকশন হয়, আবার ডায়াবেটিক হলে অর্থাৎ রক্তে যদি গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, আবার মূত্রথলিতে যদি ইনফেকশন হয়, পাথর হয়, তারপর টিউমার হয়, ক্যান্সার হলে, আবার যারা বিভিন্ন ধরনের ওষুধ খায়, এই ওষুধের কারণে কেউ যদি মানসিক চাপ বা অতিরিক্ত স্নায়ু চাপে থাকে, আবার যাদের কিডনিতে কোনো সমস্যা হয়, এই সমস্যাগুলোর কারণে পুরুষ, মহিলা, শিশু সবারই কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে। আবার শিশুদের যদি কিডনি জন্মগত কোনো কিডনি সমস্যা থাকে, রক্তে যদি পটাশিয়াম কম থাকে এবং ক্যালসিয়াম যদি আধিক্য থাকে সেক্ষেত্রে, আবার মহিলাদের দেখা যায় যে জরায়ুর মুখে যদি ইনফেকশন হয় অর্থাৎ ভ্যাজাইনাইটিস হয়, আবার ইস্ট্রোজেনের হরমোনে ইস্ট্রোজেন হরমোনের লেভেল যদি কমে যায়, আবার পেলভিক ফ্লোরের যে পেশি সেই পেশি যদি শিথিল হয়ে যায়, আবার নূতন বিবাহিত অবস্থায় আবার গর্ভ অবস্থায়, এগুলো ক্ষেত্রে কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়। আর পুরুষদের যে মেন যে কারণে হয় সেটা হচ্ছে প্রোস্টেট গ্রন্থির ইনলার্জের কারণে। অর্থাৎ এই কারণগুলোর কারণে কিন্তু আমরা দেখি যে ঘন ঘন প্রস্রাব হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তাহলে কি কি লক্ষণ দেখা যায়? যেহেতু ঘন ঘন প্রস্রাব হয় সেহেতু প্রস্রাব করার তাগিদ, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ সে অনুভব করে। প্রস্রাব করার সময় তার একটা কষ্ট, জ্বালা, ব্যথা, একটা অস্বস্তিকর অনুভূতি তৈরি হয়, প্রস্রাবের রং পরিবর্তন হয়, দুর্গন্ধ হয়, আবার প্রস্রাব করতে গেলে দেখা যায় যে ফোঁটা ফোঁটা করে প্রস্রাব হয়। এই লক্ষণগুলো যখন আমরা পাই তখন আমরা কিন্তু আলট্রাসোনোগ্রাম করলে বা ইউরিন টেস্ট, ব্লাডের sugar test, kidney function test এগুলো করলে কিন্তু আমরা খুব সহজে আমরা বুঝতে পারি আসলে কি কারণে তার এই সমস্যাটা তৈরি হচ্ছে। তাহলে এই সমস্যাগুলো নিয়ে যখন আমাদের কাছে আসে এবং এই টেস্টগুলো দেখে আমরা কিন্তু রোগীর জন্য ওষুধ সিলেকশন করে থাকি। আমাদের হোমিওপ্যাথিতে যে ঘন ঘন প্রস্রাব হওয়া, এটা কিন্তু খুব ভালো ভালো ওষুধ রয়েছে। আমরা ওষুধের মাধ্যমে দেখা তার যে লক্ষণগুলো তৈরি হয় সেই লক্ষণগুলো দূর করি এবং তার এই যে ঘন ঘন বেগ আসে, প্রস্রাবের অনুভূতি আসে, সেই অনুভূতিটা স্বাভাবিক করা হয়। তাহলে ওষুধ খাওয়ার পাশাপাশি আমরা যদি এই যে ঘন ঘন প্রস্রাব হয় সেটা যদি আমরা দূর করতে চাই তাহলে কিন্তু আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। সেগুলো হচ্ছে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ধূমপান, আবার অ্যালকোহল, এগুলো কিন্তু পরিহার করতে হবে। আর অতিরিক্ত যে পানি খাওয়া, অর্থাৎ পানি পরিমাণ মতো খেতে হবে। অতিরিক্ত পানি খাওয়া এটা কিন্তু কমাতে হবে, অর্থাৎ পানি পরিমাণ মতো খেতে হবে। পানি যখন পিপাসা আসবে ঠিক সেই পরিমাণ পানি, অর্থাৎ একবারে অনেক বেশি পানি খাওয়া যাবে না। এছাড়া কেগেল ব্যায়াম বা পেলভিক ফ্লোর ব্যায়াম এগুলো করতে হবে। আর যাদের রাত্রে বারবার প্রস্রাবের তাগিদ হয় তারা কিন্তু ঘুমানোর এক দুই ঘন্টা আগেই কিন্তু আর কোনো তরল বা পানি খাবে না। তাহলে এগুলো যদি করি আর আমরা যদি দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ না খাই, তাহলে কিন্তু কিডনির সমস্যা হয়ে আরও জটিলতা সৃষ্টি হতে পারে। তাই আমরা দ্রুত একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করব এবং সুস্থ সুন্দর জীবনযাপন করব। ধন্যবাদ সবাইকে।